উপায় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হবে। আমার ভাইয়ারা, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিশ্বখ্যাত ঐতিহ্যবাহী 201 গম্বুজ জামে মসজিদে আল্লাহ তাআলার হাজারো বান্দাদের সঙ্গে এক কাতারে শামিল হয়ে যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড শুকরিয়া আদায় করব কার? যাই হোক ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে প্রেরণ করে কিছু কাজ করার আদেশ দিয়েছেন, যেগুলো পালন করা আমাদের জন্য কর্তব্য। আর কিছু কাজ করতে নিষেধ করেছেন, যে কাজগুলো থেকে বিরত থাকা আমাদের কর্তব্য। যেই কাজগুলো সম্পর্কে আমাদেরকে নিষেধ করেছেন, আমরা যদি সেই কাজগুলো করে ফেলি, তাহলে আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হলাম, আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হলাম, গুনাহের মধ্যে লিপ্ত হলাম। আমার ভাইরা, আল্লাহ তাআলা অসংখ্যবার গুনাহ থেকে বাঁচার জন্য মানুষদেরকে পবিত্র কোরআন শরীফের মধ্যে আদেশ করেছেন। গুনাহ দুই প্রকার, কিছু গুনাহ হলো ছোট গুনাহ, সগীরা গুনাহ, কিছু হলো বড় বড় গুনাহ, কবিরা গুনাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআন